হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে বানাবো খাস্তা পরোটা আর আলুর দম। বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম। আজকাল তো সবাই গ্যাসের সমস্যায় ভুগছে, ওই জন্য আমি এর মধ্যে অল্প একটু হিং আর জোয়ান মিশিয়ে দিলাম। এগুলো মেশালে গ্যাসের সমস্যা একটু কম হয়। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ঘি আর অল্প একটু সর্ষের তেল। দিয়ে আমি এগুলো ভালো করে মেখে নেব। জল ছাড়া ভালো করে এগুলো আমি মেখে নেব। তারপরে এগুলো মাখা হয়ে গেলে অল্প অল্প জল দেব আর মাখবো। আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে এটা মেখে নেব। তোমরাও এরকম বাড়িতে খাস্তা পরোটা বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। আমার এখানে মাখাটা হয়ে গেছে। এটা আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু বেশি করেই তেল দেবো, যেহেতু এটা খাস্তা পরোটা বানাচ্ছি। এখানে আমি একটা একটা করে গোল গোল করে বেলে নিলাম। আমার ছেলে গোল গোল খেতে ভালোবাসে, সেই জন্য আমি গোল গোল করে কয়েকটা ভেজে নিলাম, কয়েকটা আমি তিকোনাভাবে ভেজে নিলাম। আমি এগুলো তুলে রেখে দিলাম। আমি কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম। এবার আলুর দমটা বানাবো। এর জন্য আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এর মধ্যে একটা তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম হিং। হিং সবজির মধ্যে হিং দিলে একটু ফ্লেভারটা ভালো লাগে খেতে। আমি এখানে পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন, আমি থেতো করে নিয়েছিলাম, আদা রসুনটা আমি পুরো বাটিনি। দিয়ে আমি এটা আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এগুলো যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো। এটা আমার আদা রসুন পেঁয়াজ টমেটো একসঙ্গে ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু জল। জলের মধ্যে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো সব পরিমাণ মতো আমি দিয়ে নেব। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। আমি আলু কেটে কুকারে তিনটে সিটি দিয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলো আমি এখানে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আপনাদের কাছে কসুরি মেথি থাকলে আপনারা কষার সময় কসুরি মেথি দিয়ে দিতে পারেন। আমি এখানে আমার কাছে নেই, আমি দেব না। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম, আমার রেডি হয়ে গেছে। আমি ওপর থেকে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, এগুলো ছড়িয়ে দিলাম। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি এখানে আলুর দম, পরোটা আর আমি মিষ্টি বানিয়েছিলাম, পায়েস বানিয়েছিলাম, দিয়ে সার্ভ।